আজ উসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে তারেক রহমান গুলিবিদ্ধ হয়।
বাবলু, আপনি রয়েছেন হচ্ছে ওসমান হাদির কবরের সামনে, তো আজকে তারেক রহমানের কবর জিয়ারতের
তিনি হাত নেড়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন।
তারপরে শাহবাগে তোলপাড় পরিস্থিতি হয় তারেক রহমান গুলিবিদ্ধ বিষয়ে। এদিকে আজ তারেক রহমান শাহবাগে উসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে কঠিন পরিস্থিতির শিকার হন। উসমান হাদির মতো অবস্থা হয় তার, দেশে এই মুহূর্তে নতুন পরিস্থিতিও তৈরি হয়।
শাহবাগ এলাকায় আছেন আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী, যাচ্ছি তার কাছে। ঐশী, আজকে তো তারেক রহমানের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যেই তারেক রহমানকে বহনকারী গাড়ি একদম কাছাকাছি চলে এসেছে, একদম সামনে যেই গাড়িটি সেটি আমরা দেখতে পাচ্ছি। সেই গাড়ি বহরের সঙ্গে আছেন আমাদের আরেক সহকর্মী রেদোয়ান। রেদোয়ান, আপনি কি দেখতে পাচ্ছেন একটু জানাবেন আমাদের।
24 ঘন্টার মধ্যে ওসমান হাদির খুনিকে দেশে ফেরত পাঠাতে হবে, নরেন্দ্র মোদীকে কঠিন হুঙ্কার দিলেন তারেক রহমান।
হাদির সমর্থকরা পাল্টা অভিযোগ তুলে বলেছেন, বিভিন্ন ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দিয়ে সন্দেহভাজনদের রক্ষার চেষ্টা চলছে। এর মধ্যে বোমা ফাটিয়েছেন কিংস পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
রাজনীতিতে গুরুত্বপূর্ণ 48 ঘন্টা। সুতরাং আগামীর যে 2 বা 3টি দিন আছে, এই 3টি দিন বাংলাদেশের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটে যেতে পারে।
আজ যে দল নিষিদ্ধ হচ্ছে কাল তাকে ফিরিয়ে আনা ছাড়া হয়তো কোনো পথই খোলা থাকবে না। আর ফিরিয়ে আনতে হলে জনগণের উপরই ভর করতে হবে। ইউনূস কি আওয়ামী লীগের নাম সত্যি মুছে দিতে পারবেন, নাকি তিনি এমন এক পথে হাঁটছেন যার পরিণতি তিনি নিজেও অনুমান করতে পারছেন?
ভুল পথে হাঁটছেন ডক্টর ইউনূস। এইদিকে তারেক রহমান বিপদের মুখে পড়েন উসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে। শাহবাগে যখন উত্তাল পরিবেশ, ঠিক তখনই তারেক রহমান সেইখানে যান এবং জনতার মধ্যখানে গিয়ে খুবই খারাপ অবস্থা হয়। দর্শক শ্রোতা, উসমান হাদির মতো অবস্থা তার, এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে অনেকে পরিকল্পনা করে আসছিল যে তারেক রহমানের ক্ষতি করবে এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীরাও আতঙ্কে ছিল তারেক রহমানকে নিয়ে। দর্শক শ্রোতা, দেশের রাজনীতির মধ্যে উত্তাল পরিবেশ এবং এর পিছনে মানে অনেক পরিকল্পনা যে চলছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে এবং শাহবাগের বর্তমান পরিস্থিতিও দেখতে পারবেন।
শাহবাগ এলাকায় আছেন আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী, যাচ্ছি তার কাছে। ঐশী, আজকে তো তারেক রহমানের ওসমান হাদির কবর জিয়ারত করতে যাওয়ার কথা রয়েছে, তো তার সেই যাওয়ার জন্য সেখানকার শাহবাগের নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে?
মারফি, শাহবাগের নিরাপত্তা ব্যবস্থা জোরদার আছে। এখানে বিজিবি থেকে শুরু করে যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা আছেন তারা সকাল থেকে এখানে অবস্থান করছেন, ভোর থেকে, এবং একই সঙ্গে ছাত্র দল এবং বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের অবস্থানও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে। ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে সকলেই এসেছেন, এসে কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে ছাত্র দলের সভাপতি তিনিও এসেছেন। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই, ভাই একটু জানতে চাই যে দেশে ফিরেছেন।
হচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন?
আবার আবার প্লিজ কি বললেন?
নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, প্লাস আপনার অনুভূতি কি?
সত্যিকার অর্থে যদি আমি 25 তারিখ থেকে যেটা দেখে আসছি, 25, 26 এবং আজকে 27, তো এই দুই দিনে যেটি আমার উপলব্ধি, বাংলাদেশের হয়তো আর কোনো নিরাপত্তা নেই তাকে দেওয়ার মতো। কারণ সাধারণ জনগণের যে উচ্ছ্বাস, দেখেন গতকাল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধিতে তিনি শ্রদ্ধা নিবেদনে গিয়েছেন। তারপর যখন তিনি মিরপুরের অভিমুখে যাত্রা শুরু করেন, শ্যামলী অভিমুখে, মানে চারপাশ থেকে সাধারণ জনগণ, আমাদের নেতাকর্মী সব জিয়ার মাজার পর থেকে সরিয়ে দিয়েছি। সাধারণ জনগণের যে চাপ, সেই চাপ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিমশিম খাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একদম কাছে চলে আসতেছে। এখন আইন শৃঙ্খলা বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা দায়িত্ব পালন করছে, কিন্তু সাধারণ জনগণ তাকে এক নজর দেখার জন্য উপচে পড়ছে। তো আমি ব্যক্তিগত মনে করি তাকে আরও বেশি হয়তো বা মানে স্যাক্রিফাইস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতেই হবে যে এটুকু প্রোটেকশন করার জন্য। আর ছাত্রদলের পক্ষ থেকে আমাদের যে অভিমত সেটি হলো, আমাদের এখন আর কোনো নির্দেশনার প্রয়োজন হচ্ছে না। যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাবেন, সেখানেই প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং কলেজের আমাদের শুধুমাত্র ছাত্রদলের নেতাকর্মী না, যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যারা সমর্থক রয়েছে ছাত্রদলের, তারাও স্বতঃস্ফূর্তভাবে চলে আসতেছে।
মারফি, শুনছিলেন যে আসলে ছাত্র দলের পক্ষ থেকে এখন কেন্দ্রের পক্ষ থেকে কোনো নির্দেশনার প্রয়োজন পড়ছে না, তেমনটি বলছিলেন তিনি, যে যেখানেই তারেক রহমান যাচ্ছেন সেখানেই স্বপ্রণোদিত হয়ে আসলে সেই জায়গা নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সঙ্গে নেতাকর্মীরাও সেই আইন শৃঙ্খলা ব্যবস্থাটি পরিষ্কার রাখার বা তার নিরাপত্তা দেওয়ার কাজ করছেন। এবং যে 2-3 দিন আমরা দেখেছি তেমনটাই ঘটেছে। আমরা দেখেছি কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ছাত্র দলের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু সেখানে অবস্থান করেছেন এবং একই সঙ্গে তালে হাতে হাত মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে গোটা অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা।
শোনেন, একটা কথা বলি, জনাব তারেক রহমান সাহেব, আপনি বাংলাদেশে এসেছেন, বেশ ভালো কথা। তবে আপনার নেতাকর্মীদের কাইন্ডলি একটু বলে দিবেন, যেটি 5ই আগস্টের পরপরই বলেছিলাম যে আপনারা মামলা বাণিজ্য চাঁদাবাজি করেন না, কিন্তু আপনারা করেছেন। সেটার খোঁটা আমি দিচ্ছি না, এখনই দিচ্ছে, শুনুন।
ভোট নয়, মানুষ তাদেরকে জুতা দিবে। পুরো এক বছর তারা চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য, এই দুইটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে আর কোনো লেখা নাই। বিএনপির যদি এক বছরের সফলতা বলেন, তাদের দুইটা সফলতা, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো মামলাবাজি। এই দুইটা ছাড়া তাদের কপালে আর কোনো সফলতা নাই। এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে যায় ভোট চাবে।
কি বুঝলেন তাদের মুখ থেকে? এই জিনিসটা আপনাকে বন্ধ রাখতে হবে, না হলে আপনার সরকার গঠন করাটা বা আপনার বাংলাদেশকে আগামী নেতৃত্ব দেওয়াটা সেটা অনেক কঠিন হয়ে যাবে বলে আমি মনে করছি, অনেক কঠিন হয়ে যাবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। বর্তমান এনসিপি আপনার পিছনে লাগছে যে কোনোভাবেই যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে। কারণ হচ্ছে তারেক ভাই তারেক ভাই বলে স্লোগান দেওয়া যাবে না, যেটার জন্য মানে আপনার যেই জনপ্রিয়তা, আপনার মানে মানুষ যেভাবে 300 ফিটে এসেছে, এটা আসলে জামাত শিবির সহ্য করতে পারে নাই। তারা আপনার এটার বিরুদ্ধে মামলা করতে গেছে নির্বাচন কমিশনে যে তারেক ভাই তারেক ভাই বলে কিংবা ধানের শীষ নিয়ে ভোট চাওয়া যাবে না, তাই না? আপনাদের পিছনে কিন্তু লাইগা গেছে। কারণ কি জানেন, তারেক রহমানের এই জনপ্রিয়তা দেখে। শুধু এখানে না, শুধু যে এখানে না, তারা যে আপনার ধর্ম বিক্রি কইরা প্রতিনিয়ত রাজনীতির মাঝে ভোট চাইতেছে, আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন? কারণ আপনারা নিবেন না। কারণ কি জানেন? কারণ আপনারা হচ্ছে জাতীয়বাদী একটা দল। ওই যে এনসিপির পাটোয়ারি, তারা কেন বর্তমান বিএনপির পিছনে লাগছে? ৭১ নিয়ে কথা বললেই সেই ৭১-এর সাথে হ্যাঁ একদম আষ্টে পিষ্টে বা ৭১টা জন্মই দিছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ অটোমেটিক চলে আসে। ওরা রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরাবে কি ফেরাবে না, what ever, এটা যায় আসে না। কিন্তু জনাব তারেক রহমান ৭১কে টান দিলেই সেটার সাথে আষ্টে পিষ্টে জড়ায় আছে আওয়ামী লীগ।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যেই তারেক রহমানকে বহনকারী গাড়ি একদম কাছাকাছি চলে এসেছে, একদম সামনে যেই গাড়িটি সেটি আমরা দেখতে পাচ্ছি। সেই গাড়ি বহরের সঙ্গে আছেন আমাদের আরেক সহকর্মী রেদওয়ান। রেদওয়ান, আপনি কি দেখতে পাচ্ছেন একটু জানাবেন আমাদের।
এর মধ্যে কিন্তু তারেক রহমানের গাড়িবহরটি ঠিক জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, ঠিক সমাধিসৌধের একেবারে কাছাকাছি চলে এসেছে এবং সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন। আমরা সরাসরি চলে যাচ্ছি সাইফুদ্দিন রবিনের কাছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই ওসমান হাদির কবর জিয়ারতের উপলক্ষে এখানটায় আসায়, অর্থাৎ শাহবাগে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে ঠিক তার পাশেই শায়িত রয়েছেন ওসমান হাদি এবং সেখানটাতেই আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সেই সঙ্গে ওসমান হাদির কবর জিয়ারতের পাশাপাশি তার কথা রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর তিনি জিয়ারত করবেন। এবং এই উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। অপেক্ষা করছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, যিনি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কমিটির প্রত্যাবর্তন উপলক্ষে যে অভ্যর্থনা কমিটি, সেই কমিটির আহ্বায়ক বটে, এবং তার সঙ্গে রয়েছেন রিজভী আহমেদ, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং অভ্যর্থনা কমিটির সদস্য সচিব। এর পাশাপাশি শাহবাগ থেকে এই ওসমান হাদির কবর পর্যন্ত কিংবা কাজী নজরুল ইসলামের সমাধি পর্যন্ত পুরো এলাকা জুড়েই আসলে ছাত্রদলের নেতাকর্মীরা অবস্থান করছেন। এবং সমাধি প্রাঙ্গণে আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এস এম নিয়াজ মাহমুদ খান তিনি রয়েছেন, উপাচার্য মামুন আহমেদ সহ অন্যান্য শিক্ষকরাও অপেক্ষা করছেন আসলে এই সমাধি কমপ্লেক্সে। এবং পুরোটা সময় জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বেশ দৃশ্যমান। পুলিশ, র্যাব, বিজিবি কয়েক স্তরের নিরাপত্তা বলয় আসলে তারা তৈরি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছে, কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছে, তাদের স্লোগানে ওসমান হাদিকে স্মরণ করা হচ্ছে, আধিপত্যবাদ বিরোধী সেই বক্তব্য উঠে আসছে তারেক রহমান সেই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের দিন যে বক্তব্য দিয়েছিলেন
জুলাইয়ের সন্ত্রাসকে ঘিরে যে রাজনৈতিক ধোঁয়াশা তৈরি হয়েছিল সকলের ভেতর, যে বাংলাদেশের রাজনীতি বদলে গেছে, বাংলাদেশের রাজনীতি বদলে যাবে, আসলে এই জুলাই সন্ত্রাসের ভেতরেই বাংলাদেশের ক্ষমতার লড়াইয়ের মূল রেখাগুলো স্পষ্ট ছিল। তখনই শেখ হাসিনা বলেছিলেন এই আন্দোলন জামায়াত শিবিরের, বিএনপিও আছে সঙ্গে। পাল্টা বয়ান এসেছিল এটি নাকি দল নিরপেক্ষ ছাত্রদের বিক্ষোভ। কিন্তু ক্ষমতার পট পরিবর্তনের পর ঘটনা প্রবাহ যেভাবে এগিয়েছে, তাতে শেখ হাসিনা সেই বক্তব্যকে আপনারা কেউই নিছক রাজনৈতিক অভিযোগ বলে উড়িয়ে দিতে পারছেন না। পারছেন কি? পারছেন না। বরং দেখা যাচ্ছে যাকে ছাত্রদের স্বতঃস্ফূর্ত আন্দোলন বলা হয়েছিল সেটি ধীরে ধীরে একটি পুরনো রাজনৈতিক প্রকল্পের বাহন হিসাবে ব্যবহৃত হয়েছে। জামায়াতের সন্ত্রাসী বাহিনী হিসাবে 2024 সালে এদেরকে ব্যবহার করা হয়েছিল, এখন তারা আবার জামায়াতের সঙ্গে মিশে যাচ্ছে। জামায়াতের সন্তান জামায়াতের ঘরে চলে যাচ্ছে। এটাই তো হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু তারা যদি নির্বাচনী জোট নাও করে, তাহলেও জামায়াত যে তাদের পিতা আর এনসিপি যে জামায়াতের সন্তান, এটা কি কেউ অস্বীকার করতে পারবেন? এটাই বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় সত্য, সবচেয়ে বড় হিসেব। এই হিসেব এবং সত্য বদলাবে না। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর রাষ্ট্র পরিচালনার কেন্দ্রবিন্দুতে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস উঠে এলেন এবং তার ছায়ায় যে বাস্তব ক্ষমতা বিন্যাস গড়ে উঠল, সেখানে মূল নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর, তাদের ছাত্র এবং সহযোগী সংগঠন শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘনিষ্ঠ বলয়ের হাতে। এই প্রেক্ষাপটে হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্রদের দিয়ে এনসিপি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করা হলো। রাষ্ট্রই গঠন করেছে, টাকা দিয়েছে, নিরাপত্তা দিয়েছে এবং ডক্টর ইউনূস তার ধুরন্ধর বুদ্ধি দিয়েছে। তখনই অনেকেই বলছিলেন যে এটি আসলে জামায়াতের বি টিম। আমি অনেকবার এ নিয়ে ভিডিও করেছি। একটি অস্থায়ী দোকান জামায়াতের, যার কাজ হবে নতুন মুখে পুরনো রাজনীতি বাজারজাত করা এবং মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে দেশের ভেতরে একটা সন্ত্রাসী, একটা উগ্রবাদী প্রচার চালানো। তারা তাদের কাজটি করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কাজে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে হাসনাত আর সার্জিস। এখন আসন্ন নির্বাচনকে সামনে রেখে এনসিপি এবং জামায়াতের জোট গঠনের খবর, সেই সত্যটাই যা এতদিন ধরে বলে আসছি তার বাস্তব রূপ নিচ্ছে। মনোনয়নপত্র জমার সময় ঘনিয়ে আসতেই যে দর কষাকষি শুরু হয়েছে তাতে স্পষ্ট হয়ে গেছে যে এনসিপির স্বতন্ত্রতা আসলে কিছু ছিল না, এটা কাগজে কলমে একটা নতুন দল হিসেবে তারা তৈরি হয়েছিল। শোনা যাচ্ছে 30টি আসনে সমঝোতা হয়েছে এবং আসন প্রতি 1.5 কোটি টাকার হিসেব হয়েছে।
ঢাকার রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়েছে ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে। এই প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বক্তব্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন বলে দাবি করা হয়েছে। বক্তব্যে তিনি বলেন, ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত প্রধান অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এই মন্তব্যের পর থেকে রাজনৈতিক মহল, কূটনৈতিক পর্যবেক্ষক এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে নানা আলোচনা শুরু হয়েছে। ঘটনাটির সূত্রপাত কয়েক সপ্তাহ আগে, যখন ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। হত্যাকাণ্ডটি দ্রুতই দেশজুড়ে আলোড়ন তোলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। নিহতের পরিবার ও স্বজনরা শুরু থেকেই অভিযোগ করে আসছেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মূল অভিযুক্ত বর্তমানে দেশের বাইরে অবস্থান করছে এবং তাকে রাজনৈতিক ও প্রভাবশালী মহলের আশ্রয় দেওয়া হচ্ছে। যদিও এসব অভিযোগের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত বিচারিক সিদ্ধান্ত আসেনি, তবুও জনমনে ক্ষোভ ক্রমেই বাড়ছে। এই পরিস্থিতিতে তারেক রহমানের বক্তব্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বক্তব্যে তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করলেও ভারতের নেতৃত্বের প্রতি ইঙ্গিতপূর্ণ ভাষা ব্যবহার করেন। তিনি বলেন, আঞ্চলিক বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে যদি সম্পর্ক টিকে থাকে, তাহলে কোনো দেশের মাটিতে অবস্থানরত একজন হত্যার অভিযুক্তকে আড়াল করা উচিত নয়। তার মতে, ন্যায়বিচার নিশ্চিত করতে হলে দ্রুত আইনি প্রক্রিয়ার মাধ্যমে অভিযুক্তকে বাংলাদেশে ফিরিয়ে আনা প্রয়োজন। তারেক রহমানের এই বক্তব্যের পরপরই সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির আওতায় যে কোনো আবেদন অত্যন্ত সংবেদনশীল ও প্রমাণনির্ভর প্রক্রিয়ার মধ্য দিয়ে এগোয়। কূটনৈতিক ভাষায় বিষয়টি উপস্থাপন করা হয় এবং এতে সময় লাগে। ফলে 24 ঘন্টার সময়সীমা বাস্তবসম্মত কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন সংশ্লিষ্টরা। আইন বিশেষজ্ঞদের মতে, কোনো হত্যাকাণ্ডের অভিযুক্ত যদি বিদেশে অবস্থান করে, তাহলে তাকে ফেরত আনতে হলে আন্তর্জাতিক আইন, দুই দেশের চুক্তি এবং আদালতের আদেশ সবকিছুর সমন্বয় প্রয়োজন। আবেগঘন বা রাজনৈতিক বক্তব্য জনমতকে নাড়া দিতে পারে, কিন্তু আইনি প্রক্রিয়া তার নিজস্ব গতিতেই চলে। তারা আরও বলেন, অভিযুক্তের অবস্থান, নাগরিকত্ব ও মামলার নথিপত্রের উপর অনেক কিছু নির্ভর করে। এদিকে ওসমান হাদির পরিবার আবারও দ্রুত বিচার ও অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানিয়েছে। পরিবারের সদস্যরা বলছেন, তারা কোনো রাজনৈতিক সংঘাতে জড়াতে চান না। তাদের একমাত্র দাবি হল ন্যায় বিচার। তারা আশা প্রকাশ করছেন, সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আন্তর্জাতিক আইনের পথেই প্রয়োজনীয় উদ্যোগ নেবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই বক্তব্যের মাধ্যমে তারেক রহমান একদিকে দলের কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে চাইছেন, অন্যদিকে আঞ্চলিক রাজনীতিতে একটি বার্তা দিতে চাইছেন। তবে একই সঙ্গে তারা সতর্ক করছেন, এমন বক্তব্য দ্বিপাক্ষিক সম্পর্কের উপর কী প্রভাব ফেলতে পারে সেটিও বিবেচনায় রাখা জরুরি। বাংলাদেশ ভারত সম্পর্ক দীর্ঘদিনের এবং এতে বাণিজ্য, নিরাপত্তা ও কূটনৈতিক সহযোগিতার বহু স্তর রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যু নিয়ে মতামত বিভক্ত। কেউ কেউ মনে করছেন শক্ত অবস্থা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে।
দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে তারেক রহমানের বর্তমান অবস্থা এবং তিনি যে শাহবাগে গিয়েছেন উসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে, এইগুলা দেখাইছি এবং দেশের বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট নিয়ে অনেক আলোচনা সমালোচনা দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।